আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে থাকছে হচ্ছে সিরামিকের মগ। সিরামিকের মগ হচ্ছে মূলত মানে পানি খাওয়ার জন্য না, সিরামিকের মগ সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে হচ্ছে চা বা কফি পান করার জন্য। তো সিরামিকের মগের তো মডেল হাজার রকমের হয়, আসলে এত মডেল মানে যেগুলা সবচেয়ে বেশি চলে কমন যে মডেলগুলা সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন দেরি না করে দেখাই আপনাদেরকে কেমন মডেলের আছে এবং তার দাম কেমন। ইতিমধ্যে আমি বেশ কিছু মগ সামনে এনে রাখছি, এর কারণ হচ্ছে আমার দেখানোর সুবিধার্থে, যেটা আমি প্রায় সময় করে থাকি অন্যান্য জিনিসের ক্ষেত্রেও। তো প্রথমে আপনাকে দেখাবো হচ্ছে নেসক্যাফের এই মগগুলা। এটা হচ্ছে অত্যন্ত ছোট সাইজের, এটা পানি ধরবে বোধহয় বা চা ধরবে হচ্ছে আপনার 100 120 ml অথবা 130 ml এরকম ধরতে পারে আর কি, জাস্ট অনুমান। তো এটা হচ্ছে ছোট সাইজের, এগুলো আরও বড় সাইজে হয়, ছোট বড় বেশ কিছু সাইজের হয়। তো এটা লাল কালার আছে, গ্রিন কালার আছে। এটা মোটামুটি দাম কম, এটা 6টা পরে হচ্ছে মানে এক সেট পরে হচ্ছে 500 টাকা। এটা 500 টাকা এক সেট পেয়ে যাবেন। এর কারণ হচ্ছে আপনার এগুলো মগের মধ্যেও দামে কম বেশি হয়, দামে কম বেশি হয় হচ্ছে ফিনিশিংয়ের কারণে, ফিনিশিং ভালো এবং মন্দের কারণে দাম কম বেশি হয়। এটা ফিনিশিং একটু ত্রুটি আছে, যেটা সত্য আপনাদেরকে সেটা বলার চেষ্টা করি সবসময়। আর এটার মধ্যে একই মগ হচ্ছে আপনার, এটা নেসক্যাফেও পাওয়া যায়, নেসক্যাফে লেখাও পাওয়া যায়। যেমন এই মগে কোনো ত্রুটি নাই, এটা এক সেট পরে হচ্ছে 600 টাকা। আর এটা একটু ত্রুটিপূর্ণ, ত্রুটিপূর্ণ মানে হচ্ছে আপনার ফিনিশিংয়ে মানে কেমন যেন আর কি, একটু কম ফিনিশিং এই আর কি। তো এই জন্য মূলত দাম কম বেশি হয়। এটা হচ্ছে আপনার ফিনিশিং অত্যন্ত ভালো, এর কারণে এটা 6টা পড়ে যাওয়া হচ্ছে 600 টাকা, অর্থাৎ এক সেট 600 টাকা পড়ে। আর এগুলো এক সেট পড়ে হচ্ছে 500 টাকা। এই কাপগুলো মূলত ভালো চলে হচ্ছে মূলত দোকানে বেশি ভালো চলে অনেক জায়গায়, বিশেষ করে আপনার নাজিরা বাজারে প্রত্যেকটা চায়ের দোকানে এ ধরনের কাপগুলো দেখবেন। ওখানকার যারা লোকজন আছেন চা খেয়ে থাকলে ওখানকার এরিয়াতে দেখে থাকবেন, এগুলো নাজিরা বাজার এরিয়ার মধ্যে প্রত্যেকটা চায়ের দোকানে এগুলো ব্যবহার করে। এক এক কাপ চা 20 টাকা 30 টাকা করে বিক্রি করে। চাগুলো অত্যন্ত সুস্বাদু, কাপগুলো স্ট্যান্ডার্ড কাপ ব্যবহার করে। তো এগুলোও চলে চায়ের দোকানে, আপনারা এগুলো বেশ ভালো চলে, বাসা বাড়িতেও চলে, হয়তো তুলনামূলক কম আর কি। তো এটা হচ্ছে ছোট সাইজের গ্লাস। কথা না বাড়াইয়ে আপনাদেরকে আমি প্রত্যেকটা সম্পর্ক অবগত করে দিচ্ছি, তাহলে আপনারা মানে বসে থাকা লাগবে না দাম জানার জন্য। তো এটা হচ্ছে নেসক্যাফের বড় সাইজটা, এটার দুইটা কালার আছে। এটা এক সেট পরে হচ্ছে আপনারা 800 টাকা পড়ে এক সেট। এটা হচ্ছে দুইটা কালার, দুইটা কালারের মধ্যে এটার ক্রিম কালার একটা কালার, আর একটা হচ্ছে আপনার আকাশি নীল ধরনের আরেকটা কালার। তো কালারের দামে পার্থক্য নাই, যেটা যখন থাকে যখন আমরা পাই তখন ওইটা নিয়ে আসি। তো এই দুইটা কালার, এই দুইটা কালারের থেকে আপনার চয়েস যেটা হতে পারে এটা নিতে পারেন। আর যদি না নেন অসুবিধা নাই, দেখবেন অবগত হবেন দাম সম্পর্কে। এগুলো কিন্তু দামে কম বেশি হয়। আমি একটা কথা বারবার বলতেছি যে অনেক সময় এরকমও হতে পারে যে আপনি ভিডিও দেখলেন, ভিডিও দেখে আপনি মার্কেটে কিনতে গেলেন, সেখানে আপনি কম পেয়ে গেলেন, আদতে কিন্তু হুবহু সেম জিনিস হবে না, কখনোই না। এটা হচ্ছে আপনারা যেটা কম পাবেন সেটা ফিনিশিংয়ের ত্রুটি আছে। মানে আমি বলতেছি না যে আমারটা খুব ভালো এই জন্য আমারটার দাম বেশি, এটার থেকেও ভালো পাওয়া যাবে, এটার থেকেও ভালো পাওয়া যায়, তার দাম আরও বেশি। কোয়ালিটির কোনো শেষ নেই, আপনি যেটা নেবেন সেটার কোয়ালিটি, মান এবং ফিনিশিংয়ের উপরে দাম নির্ভর করে, মনে রাখবেন।
এটা হচ্ছে প্যারাগনের এটা খুব ভালো চলে, সাদার মধ্যে কালো প্রিন্ট বেশ ফুটছে, এজন্য খুব ভালো চলে। এটা দাম পড়ে যায় হচ্ছে আপনার 6টা 600 টাকা, দাম কমেই আছে, রিজনেবল আছে। এটা বেশ অনেক বছর থেকেই এ দামে আছে। তো এটার 6টা এক সেট পড়ে যায় হচ্ছে আপনার 600 টাকা, এটা নিতে পারেন। আর এটা হচ্ছে আর্টিসান সিরামিকের এটা অবশ্য বেশ দাম, এটা পড়ে যায় হচ্ছে 6টা 800 টাকা। এর কারণ হচ্ছে এটা যে প্রিন্ট দেওয়া এখানে, এই প্রিন্টের ভিতরে গোল্ড করা, খেয়াল করুন এটার কতটুকু ক্যামেরাতে আসবে জানি না, প্রিন্টের ভিতরে গোল্ড করা, যার কারণে এটা বেশ দামে মনে হচ্ছে। ছোট একটা মগের মধ্যে এটা বেশ দাম মনে হচ্ছে, এর কারণ হচ্ছে এটা কোয়ালিটি অত্যন্ত ভালো, ছোট মগের মধ্যেও ভালো জিনিস বলা যায়। তো এটা হচ্ছে ছোট সাইজের এই মগগুলা, এগুলো ছোট সাইজের মগের মধ্যে অনেকে চা বা কফি পান করতে অভ্যস্ত, আবার অনেকে আরও বড় মগের মধ্যে অভ্যস্ত। বড় মগ নিতে গেলে এগুলো নিতে পারেন। এই মগগুলো, এটা হচ্ছে শাইন পুকুরে, এটা ছয়টা বলতে হয়তো বড় মগ খুব একটা ছয়টা মানুষজন নিতে চাইবে না, ছোট মগগুলাই নিতে চাই মূলত। তো এটা সিঙ্গেল পিস যদি বলি, এটা সিঙ্গেল পিস পড়ে যায় হচ্ছে 180 টাকা শাইন পুকুরের। এটা ভালো ফিনিশিংয়ের, এটা কোনো ত্রুটি নাই, একদম নিশ্চিন্তে নিতে পারবেন। আর অথবা আপনি নিকটস্থ কোনো দোকান থেকে নিলে সে জিনিস খেয়াল রাখবেন, ত্রুটিপূর্ণ সিরামিক হলে সেটার দাম কম। আর এই ধরনের সিরামিকগুলো অনেক জায়গায় দেখবেন ভ্যানে বিক্রি করে, সেগুলো ফুটিং করা, এমনভাবে ফুটিং করা মানে আপনি বুঝতে পারবেন না। ফুটিং করা মানে হচ্ছে একটু কানি ভেঙে গেছে সেটা ফুটিং করে দিছে, সাদা কালা দিয়ে ফুটিং করা। তো আপনি দাম কমের জন্য হয়তো নিয়ে নিচ্ছেন, ওইভাবে খেয়াল করতেছেন না, খেয়াল করে দেখবেন দাম কম, সেটা ফুটিং করা সিরামিকের জিনিস। আমাদের থেকে অনেক সময় হকারেরা এসে ভাঙা মালগুলো নিয়ে যায়, অর্থাৎ কানি কোনা ভাঙা সিরামিকের কাপ বা মগ প্লেট সেগুলো নিয়ে যায়, নিয়ে ওগুলো ফুটিং করে তারপর বিক্রি করে। তো যাক, কথা না বাড়াই, এটা হচ্ছে আরেকটা সাইজের, এটার গায়ে বল বল ডিজাইন আছে, এটা পিস পড়ে যা হচ্ছে 180 টাকা, এটা খুব ভালো কোয়ালিটি। আর এটা হচ্ছে আপনার আকিজ সিরামিকের, অনেকে একটু বড় মগে চা বা কফি খেতে পছন্দ করে, তো তাদের জন্য এই মগগুলো স্ট্যান্ডার্ড আকিজের, এটা পড়ে যা হচ্ছে 250 টাকা, এটা 250 টাকা পিস পড়ে। তো এ হচ্ছে সিরামিকের মগ, এটা হচ্ছে প্লাস্টিকের মগ, সম্প্রতি RFL বের করছে, অত্যন্ত আকর্ষণীয় ড্রিঙ্কসের গ্লাস, এটা বেশ ভালো চলে। একটা মগের দাম পড়ে যায় হচ্ছে 150 টাকা, অসাধারণ, মানে আপনারা কি বলবো, নিজের হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না। অনেকে মনে করে যে এটা সিরামিকের, হাতে নিয়ে বুঝলে মানে যখন হাতে নিয়ে দেখে তখন বুঝে যে না এটা প্লাস্টিক। আসলে অত্যন্ত সুন্দর করছে, দাম কম হিসাবে অনেক হেভি তো ওই হিসাবে দাম কমে আছে। আর এগুলো হচ্ছে মেলামাইনের, অনেকে সিরামিকের পাশাপাশি মেলামাইন ব্যবহার করে, মেলামাইনের এগুলো পড়ে যায় হচ্ছে আপনার 100 টাকা করে, এগুলো 100 টাকা করে পড়ে যায়, অর্থাৎ 600 টাকা, 600 টাকা সেট পড়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো, যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন, মনে রাখবেন ত্রুটিপূর্ণ সিরামিকের কেবল দাম কম, যেটা ভালো সিরামিক সেটার দাম বেশি। আর চাইলে আমাদের কাছে হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি, অথবা আপনার নিকটস্থ কোনো দোকান থেকে নিতে পারেন আপনার সুবিধার্থে। ততদিন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিওর জন্য এরকম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।